বিভিন্ন ধরনের সিনেমা এখন বাংলাদেশে হচ্ছে এবং দর্শক বিভিন্ন ধরনের সিনেমা হলে এসে দেখছে, এটা খুবই ভালো ব্যাপার। আর সবাই অনেক কষ্ট করে আসলে একটা ফিল্ম তৈরি করে, তো সেই কষ্টের মর্যাদাটা আসলে অডিয়েন্স যখন হলে আসে তখন তাকে দেয়া হয়। তো আমি খুবই খুশি যে আসলে অডিয়েন্স হলে এসে সিনেমাগুলো দেখছে, সবগুলো সিনেমাই আলাদা করে দেখছে।
এই যে সিনেমা এক্সচেঞ্জের যে কালচারটা শুরু হলো, যে একটা সিনেমা টিম অন্য সিনেমা দেখছে, কি বলবেন এটা নিয়ে?
এটা আসলে আরো অনেক আগে তৈরি হওয়া উচিত ছিল, আহ উচিত ছিল আসলে। পেছনে অনেক অডিয়েন্স, ওনারা কি চলে যাবে?
আচ্ছা, একটু এইদিকে আসেন।
সো এই কালচারটা আরো অনেক আগেই হওয়া উচিত ছিল। আমি জানি না, আমার ধারণা আগেও ছিল হয়তো, বাট আমার যেহেতু এইবারই প্রথম সিনেমা রিলিজ হয়েছে, তাই আমি এইবার তো দেখছি যে সবাই সবাইকে সাপোর্ট করছে, সবাই সবাই সবার সিনেমার জন্য উইশ করছে। সো আমার কাছে তো জিনিসটা ভালোই লাগছে।
আর যেহেতু esha murder mystery thriller, cyber crime mystery thriller genre, নীলচক্রকে মূল্যায়ন করবেন কিভাবে?
আমার ভালো লেগেছে, এটা একটা আলাদা ধরনের গল্প বলার চেষ্টা করেছে, গল্পটা বলতে পেরেছে। Thank you, thank you. হ্যাঁ।